হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব বলে। আশা করছি ভালো লাগবে। আর এটি হলো পনির ফ্রাইড রাইস। এটি বানানো খুবই সহজ, আর আমি সহজ উপায়ে সঠিক পদ্ধতিতে দেখিয়ে দেব আপনাদের। আপনারা খুব সুন্দর একটা ঝরঝরে এরকম পনির ফ্রাইড রাইস টেস্টি তৈরি করে ফেলতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে ওভেন অন করে দিলাম। এবার পাত্র বসিয়ে দিচ্ছি পর্যাপ্ত জল সহ গরম হওয়ার জন্য। এখন এতে ভাত রান্না করব। তো এর জন্য আমি পাঁচশো গ্রাম চাল বাটি মেপে তিন বাটি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি, এই চালগুলোকে ধুয়ে নেব বলে। তো এখন হাতের সাহায্যে কচলে যতক্ষণ না চালের যে পাউডার থাকে সেই পাউডার ভাব দূর হচ্ছে ততক্ষণ কচলে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব এবং স্বচ্ছ যখন জল চলে আসবে তখন এটা রেডি রান্নার জন্য। তো দেখুন স্বচ্ছ জল চলে এসেছে আর সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। তো এখন এটা থাক। জলটা এখন ফুটে উঠেছে সবে। এই অবস্থাতে দুটো তেজপাতা, হাফ চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এটা ফুটতে থাক। তো যখন একটুখানা ফুটে উঠবে ভালো মতো তখন এই ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি এখন চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হাফ চা চামচ লবণ, এটা স্বাদের জন্যই দিলাম। এখন ভাতটা হোক। তো দেখুন ভাতটা হচ্ছে। এদিকে চলুন পনির কেটে নিই। তো পনির কেটে নিচ্ছি। এখানে আমার আড়াইশো গ্রাম পনির রয়েছে। এখন দেখি ভাতটা কতটা হলো। তো এখন ফিফটি পারসেন্ট ভাত আমার কুক হয়ে গেছে। এই অবস্থাতে এখানে আমি এক ডাবু হাতার এক হাতা ভিনিগার দিয়ে দেব। তো এখন ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে চালটা মানে ভাঙে না, ভাতটা সুন্দর ঝরঝরে একটা রাইস তৈরি হয়ে যায়। তো এখন কিউব আকারে পনিরগুলোকে এদিকে কেটে নিই। ওদিকে ভাতটা আমার হতে থাক। আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম আর বিনস। এখানে একশো গ্রাম বিনস, একটা মাঝারি মাপের ক্যাপসিকাম আর তিনটে গাজর কুচিয়ে নিয়েছি। এখন ভাতটা হয়ে এসেছে। এখন দেখে নিই। ভাতটা যখন দেখবেন তুলে ধরলে টিপে নিলে ভেঙে যাচ্ছে অথচ একটু শক্ত আছে, তখন নামিয়ে দিতে হবে, নাহলে ওভারকুক হয়ে যাবে। আর নামিয়ে একটা ফুটো ঝুড়ির মধ্যে দিয়ে দিতে হবে জল ঝরানোর জন্য, সেই সঙ্গে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তাহলে ভাত রান্নার যে মানে প্রসেসটা থাকে সেটা বন্ধ হয়ে যাবে আর সুন্দর ঝরঝরে একটা রাইস এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন ঝরঝরে করার জন্য জল ঝরানোর জন্য রাখা থাক। তো চলুন এখানে বারোটা এলাচ, কিছুটা জয়িত্রী আর দশটা মতো লবঙ্গ আর একটা জায়ফুলের জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম, মানে ভেঙে। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ফ্রাইড রাইসের মশলাটা আমি করে নিই। তো এখন ভেজে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। এবার না অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এর একটা পাউডার আমি বানিয়ে নেব। তো দেখুন পাউডার বানানো হয়ে গেছে, এটা এখন রাখা থাক। তো চলুন এবার একটা পাত্রের মধ্যে দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন পনির ভাজা যাক। আর পনিরগুলোকে এখন কিউব আকারে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন আড়াইশো গ্রাম পনির রয়েছে। এগুলোকে একে একে সব মিডিয়াম তাপে ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম পাত্রের মধ্যে, তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আর পনিরগুলোকে বেশি ভাজবো না, সামান্য একটু লালচে ভাব আসলেই তুলে নিতে হবে। আর আমার এই পনিরটা ক্রিমযুক্ত পনির, ভীষণই সুস্বাদু আর ভীষণই নরম, আর এটা খুব ভালো লাগে খেতে। তো এই পনিরটাকে বেশি ভাজা যাবে না, যে কোনো পনির আপনারা যেগুলো যখন ভাজবেন তখন অল্প করে ভেজে নেবেন, বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে পনির, আর পনির ফ্রাইড রাইস কিন্তু ভালো লাগবে না। পনিরগুলো যখন মুখে পড়বে শক্ত শক্ত ভাব হবে। তো এখন পনিরগুলোকে তুলে নিলাম। এখন অনেকটাই তেল রয়ে গেছে, এই তেলে আমি সবজিগুলো ভাজবো। তো দেখুন এরমটা করে ভেজে নিতে হবে। এখন গাজর কুচি দিয়ে দিলাম, তিনটে মাঝারি মাপের গাজর আছে, আর একটাকে খুব ছোট ছোট আকারে কেটে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। গাজর ভাজাটা প্রায় হয়ে এসেছে। এই অবস্থাতে একশো গ্রাম যে বিনস কুচি নিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে একটুখানা স্বাদের জন্য লবণ। তো একে তিন চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি। গাজর আর বিনসটা দেখুন ভাজা হয়ে এসেছে। এই অবস্থাতে সবশেষে ভাজার সময় দিতে হবে কিন্তু ক্যাপসিকাম কুচি। আমি সবশেষে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি মাপের ক্যাপসিকাম কুচি আছে, আপনারা যে কোনো চাইলে যে কোনো আকারের কেটে নিতে পারেন। আমি এখানে ছোট চারকোনা আকারে কেটে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা পঁচিশেক কিশমিশ আর এখানে পনেরো থেকে আঠেরোটার মতো কাজু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটুখানা ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর এখানে ডার্ক সয়া সস দিয়ে দিলাম এক চামচ। দিয়ে সবজির সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। তো এখন ভেজে নেওয়া নিই আমি এখন। তো আপনারা এইভাবে ভেজে নেবেন। আর এখন হাই ফ্লেমেই আমি সবজিগুলোকে ভাজছি।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিচ্ছি। এখন অন্য একটা পাত্র বসিয়ে দিলাম। পাত্রের মধ্যে এখানে তিন চামচ ঘি দিয়ে দিলাম। ভালো মতো গলে গেছে। এখন হাফ চা চামচ সা জিরে দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে ভেজে নিতে হবে একটুখানি। তো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার দেখুন কতটা ঝরঝরে হয়েছে ভাতগুলো আমার। এই ভাতগুলোকে দিয়ে দেবো এখন ঘি আর সাজিরের মধ্যে। সবগুলোকে এখন দিয়ে দিচ্ছি। ভাতগুলোকে দিয়ে এবার এর মধ্যে তিন চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন তো সেই মতো চিনি দেবেন। তো আমি একটু কম মিষ্টি খাই, সেই জন্য এখানে তিন চামচ, বড় চামচে তিন চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। আর সেই সঙ্গে ভেজে রাখা সবজি কাজু কিশমিশগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে বেশ কিছুক্ষণ। তো আমি এখন ভেজে নিই। কিছুক্ষণ ভাজার পরে পনিরগুলোকে যোগ করে দিচ্ছি। আর দিচ্ছি এখানে যে গুঁড়ো মশলাটা, মানে গুঁড়ো পাউডারটা করেছিলাম, ওই পাউডার থেকে সবটা দিইনি, এখানে আমি তিন চামচ গুঁড়ো পাউডার দিলাম। এবার ভালো করে ভাজতে থাকতে হবে। তো সুন্দরভাবে হাই ফ্লেম করে এই রাইসগুলোকে এখন ভেজে নিচ্ছি। তো রাইসগুলো হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ছেড়ে দিলাম। এবার দু মিনিট পর নামিয়ে গরম গরম পরিবেশন করব। তো দেখে নিন আমি পরিবেশন করে নিই। তাহলে বন্ধু এইভাবে করবেন, দেখুন কতটা সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। তো আমার রেডি, পরিবেশন করে দিচ্ছি আমার পনির ফ্রাইড রাইস। তো বন্ধুরা এই পদ্ধতিতে সহজভাবে আপনারা বাড়িতে একটা সুস্বাদু পনির ফ্রাইড রাইস তৈরি করে ফেলতে পারেন। আমার এই রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে একটা উপদেশ হিসাবে কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন।